এক ভাই প্রশ্ন করেছেন যে এড়ে গরুর অন্ডকোষ খাওয়া জায়েজ আছে কি না? না ভাই, এড়ে গরুর অন্ডকোষ খাওয়া জায়েজ নাই। শুধু তাই নয়, যে সমস্ত পশু খাওয়া জায়েজ আছে শরিয়াত সম্মত, সে সমস্ত পশুর অন্ডকোষ খাওয়া নাজায়েজ। যেমন গরুর, ছাগল, মহিষ, ভেড়া, দুম্বা ইত্যাদি যে সকল পশু খাওয়া শরীয়ত সম্মত, শরিয়াতে হালাল, এ সকল পশুর অন্ডকোষ খাওয়া নাজায়েজ, হারাম হবে। তাই মাসালাটি আপনারা বুঝতে পেরেছেন, আমল করার চেষ্টা করবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমার নিত্য নতুন প্রত্যেক দিনের ভিডিও আপনারা পেয়ে যাবেন এবং মাসালা জেনে আমল করতে পারবেন। আল্লাহ রব্বুল আলামিন মাসালা জেনে আমল করার তৌফিক দান করুক। আমিন।